সাকিব মাহমুদউল্লাহকে বাদ দিতে চায় না বিসিবি। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে জঘন্য পারফরম্যান্সের কারণে ব্যাপক সমালোচিত হয়েছেন দুই সিনিয়র সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহ রিয়াদ। বিশেষ করে আফগানিস্তানের কাছে সুপার এইটের ম্যাচে এই দুজনের ভূমিকা ছিল বিস্ময়কর। বীরেন্দ্র সেহবাগ তো সাকিবকে অবসর নিতে বলেছিলেন, এত কিছুর পরও তার অবসর নেননি। বিসিবিও তাদের বিপক্ষে কঠোর অবস্থানে যাচ্ছে না। বিসিবি কার্যালয়ে গত মঙ্গলবার অনুষ্ঠিত বোর্ড সভা শেষে সভাপতি নাজমুল হাসান পাপনের কাছে জানতে চাওয়া হয় এই দুই ক্রিকেটারের ভবিষ্যৎ নিয়ে। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পরিকল্পনায় তাদের রাখা হবে কি না, এমন প্রশ্নে নাজমুল যুক্তি দিয়েছেন, এই যে সাকিব, ও তো টি টোয়েন্টি খেলতে যাচ্ছে, ওখানে গিয়ে যদি খেলা শুরু করে দেয় তাহলে কি বাদ দিতে পারবেন নাকি আমি দিব? আমি তো ওকে আরও তাড়াতাড়ি নিয়ে আসবো যে জলদি আসো। এগুলো পারফরম্যান্সের ওপর নির্ভর করে। ক্যারিয়ারের শেষবেলায় থাকা সিনিয়রদের কোনো পরীক্ষায় ফেলতেও নারাজ বিসিবি সভাপতি। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, শুধু সাকিব নয়, আজকে বাংলাদেশ ক্রিকেট যে জায়গায় এসেছে সেখানে সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ এদের প্রত্যেকের অবদান এত বেশি যে এই সময় এসে ওদের দলে চান্স পাওয়া বা ভালো খেলার প্রমাণ করা এটা ওদের জন্য অপমানজনক। আমরা চাই ওরা ওদের সেরাটা খেলে অবসরে যাক।